ওর নাম বদলে গেছে, এখন বৃত্ত বসু। নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে নাম নেওয়ার বিষয় ছিল না, সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন। গোটা বিষয়টাকে পরিকল্পনা, নির্দেশনা এবং মঞ্চস্থ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। সবাই জেনে গেছে মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে গুলি লাগবে। এখন তো চোখও চুরি হচ্ছে, আর বাকি তো কিছু নেই। সমাজ বিরোধীদের হাতে পশ্চিমবঙ্গ চলে গেছে। তৃণমূলের ছোট বড় সব নেতার কাছেই 9 mm পিস্তল পাওয়া যাচ্ছে।
সম্প্রতি SSC নিয়ে গুরুতর অভিযোগ উঠে এসেছে। একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের লিস্টে নাম রয়েছে টেন্টেডদের। এই নিয়ে হাইকোর্টে হয়েছে মামলাও। সেই মামলায় বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, টেন্টেডদের চিহ্নিত করে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে SSC-কে। শুধু প্রার্থীদের নাম নয়, টেন্টেডদের তালিকার নামের পাশে সমস্ত তথ্য দিতে হবে। সেখানে থাকবে ঠিকানা, পিতৃপরিচয়। বৃহস্পতিবার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, এই তালিকা প্রকাশ করা হবে এই দিনই। পাশাপাশি এদিন তিনি দাবি করেন, সম্পূর্ণ নিরপেক্ষভাবে এবং স্বচ্ছতার সঙ্গে কাজ করেছে SSC। যেভাবে SSC পরীক্ষা নিয়েছে তা দেশের কোথাও এর আগে হয়েছে বলে তার জানা নেই। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেন, ব্রাত্য বসুর নাম বদলে গেছে, এখন ব্রাত্য বসু। এর পাশাপাশি তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি দায়ী করেন। তিনি বলেন, SSC-র গোটা বিষয়টাকে পরিকল্পনা, নির্দেশনা এবং মঞ্চস্থ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওর নাম বদলে গেছে, এখন বৃত্ত বসু। বৃত্ত বসুর কোনো উপায় নেই মমতাকে চটানো। মমতা ব্যানার্জি এই কাকে ডাকতে হবে, কাকে পরীক্ষায় বসবেন না, 10 নাম্বার বাড়তি দিবেন, উনি বুদ্ধি দিয়েছেন এবং কমপ্লিটলি সুপ্রিম কোর্টের অর্ডার ভাইলেশন করেছেন। ফ্রেশারদেরকে, নতুনদের 16 সালে যারা অ্যাডমিট পেয়েছিলেন টেন্টেড বাদ দিয়ে তাদেরকেই, যারা ইচ্ছুক তাদেরকেই পরীক্ষায় বসতে, অর্ডারে ক্লিয়ার লেখা ছিল। নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে নাম নেওয়ার বিষয় ছিল না। গরিত অপরাধ করেছেন, সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন। আর ব্রাত্য ভিত্ত এদের কথা আলোচনা করার দরকার নেই। ওখানে শিক্ষা সচিব বিনোদ কুমারও এখানে কোনো রোল নেই, SSC-র কোনো রোলই নেই। গোটা বিষয়টাকে পরিকল্পনা, নির্দেশনা এবং মঞ্চস্থ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় জেল চাই আমরা এই দুর্নীতির জন্য। এবং সঠিকভাবে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দিয়েছেন। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা তারা পশ্চিমবঙ্গ সম্পর্কে খবর রাখেন। কলকাতা হাইকোর্টই টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম বলুন, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম বলুন, যা বেরিয়েছে, যা ধরেছে, কলকাতা হাইকোর্টের বিচারপতিরাই ধরেছে। গোটা পশ্চিমবঙ্গের মানুষ কলকাতা হাইকোর্টের প্রতি চিরদিন কৃতজ্ঞ থাকবে যে তারা দুর্নীতির বিরুদ্ধে এই যে বিষয়টাকে সামনে এনেছেন এবং নিশ্চিতভাবে আমাদের সাংসদ বলে বলছি না, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা, অ্যাজ এ জাস্টিস লফুল ভূমিকা তার ছিল, তাকেও লোক চিরদিন কৃতজ্ঞতার সঙ্গে মনে রাখবে।
ফের কসবাতে আবার গুলিবিদ্ধ হলো শহর কলকাতাতেই, তরুণ ভর্তি হাসপাতালে।
সবাই জেনে গেছে মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে গুলি লাগবে, এটা মাথায় লাগেনি তাই বেঁচে গেছে। গুলি লাগবে, মরবে, 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ হবে, জাভেদ যাবে, ববি যাবে, আর একটা কন্ট্রাকচুয়াল চাকরি পাবে। এখন তো চোখও চুরি হচ্ছে, আর বাকি তো কিছু নেই, চোখও চুরি হচ্ছে, আর মানে মৃত ব্যক্তির চোখও চুরি হচ্ছে, আর চুরি হতে বাকি নেই। সমাজ বিরোধীদের হাতে পশ্চিমবঙ্গ চলে গেছে। তৃণমূলের ছোট বড় সব নেতার কাছেই 9 mm পিস্তল পাওয়া যাচ্ছে।